আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই নাস্তা রেসিপি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে আমি নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস এক কাপ। আমি ছোটো ছোটো টুকরো করে হাড় ছাড়াই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি নিয়েছি গাজর কুচি সামান্য পরিমাণে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে ম্যাশ করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি কয়েকটা পাউরুটির পিস নিয়েছি। এই পাউরুটিগুলো এখন আমি বেলুন দিয়ে একটু বেলে নিব, তাহলে বাতাস বের হয়ে যাবে আর পাতলা হবে। এইরকম করে আমি বেলে নিব। তারপরে কুকি কাটার দিয়ে মাঝখানে আমি এইরকম করে কেটে নেব, তাহলে নাস্তাগুলো সমান হবে, দেখতেও ভালো লাগবে। এইরকম করে সবগুলো কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি আমি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপরে একটা করে পাউরুটির পিস আমি নিয়ে ভিতরে পুর বানিয়ে রেখেছি, এইরকম করে দিয়ে সাইড দিয়ে ময়দার ব্যাটার লাগিয়ে নেব। তারপর আর একটা পিস দিয়ে আমি একটু চেপে দেবো, তাহলে সুন্দরভাবে লেগে যাবে। এইরকম করে সবগুলো আমি ভিতরে পুর দিয়ে নিব।
সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে আমি এই ময়দার ব্যাটার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মুচমুচে হয়, খেতে কিন্তু দারুণ মজার। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকেলে চায়ের সাথে খাওয়া যাবে, আবার ইফতারিতেও রাখতে পারবেন। খুবই ঝটপট হয়ে যায় আর খুবই সুস্বাদু একটা নাস্তা, মুখরোচক। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সামান্য মুরগির মাংস আর পাউরুটি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে, খুবই টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।